আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। dhunat dot com এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি রাসেল আহমেদ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, আলাপ আলোচনা করব। যারা ইন্টারনেট লাইন নিচ্ছেন, আমরা মোটামুটি router onu কিনি। অনেকের প্রশ্ন যে কি ধরনের router, কি ধরনের onu কিনলে আমরা ইন্টারনেট স্পিডটা বেশি পাবো। তা আজকে আমরা অনুর বিষয় নিয়ে আলোচনা করব, পরের কোনো ভিডিওতে আমরা router এর বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু কোম্পানির onu আছে। আমরা আমি চেষ্টা করব যে কোন কোম্পানি, সব কোম্পানির অনুর ডিটেলসগুলো দেওয়ার জন্য। তা আমরা প্রথমত আমাদের বাংলাদেশের সবচেয়ে পপুলার একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে Huawei. এই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, Huawei এই অনুটা এটা বিগ সাইজের onu. এটা আপনারা আপনারা যারা ইন্টারনেট ড্রাইভ করে তারা মোটামুটি জানে, সারা পৃথিবীতে দুইটা অপশনে লাইন চলে, একটি ইপন আর একটি জিপন। তা আপনারা যখন onu কিনবেন তখন আপনাদের প্রোভাইডার, মানে আপনাকে যারা লাইন দিবে তাদের কাছ থেকে শুনে নেবেন কি সফটওয়্যারের অনুটা। আবার অনেক সময় দেখা যায় যে এক্সপোনের onu কিনলে দুই সফটওয়্যার চলবে, অর্থাৎ ইপন আর জিপন। অনেকের ওলটি ইপন থাকার কারণে ইপনের onu কিনতে হয়, অনেকের জিপনের ওলটি থাকার কারণে জিপনের onu কিনতে হয়। সো আপনি ইন্টারনেট প্রোভাইডার, আপনি যার থেকে লাইন নেবেন তার কাছ থেকে বিষয়টা শুনে নেবেন, তাহলে আর আপনার হ্যারাসমেন্ট হতে হবে না। আর অনেক আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে এক্সপোন। ইপন জিপন দুটাই চলবে এক্সপোনের onu দিয়ে। তা আমরা Huawei এই অনুটা দেখতে পারি। এই Huawei এই অনুটা বাংলাদেশের পপুলার এই জন্য বলা হয়, এই অনুটার প্রাইস অনেক কম। এই অনুটা আপনার প্রত্যেক সেকেন্ডে একশো এমবিবিএস টানবে, হান্ড্রেড টানবে। এখন আমাদের ইন্টারনেট লাইনের অপটিক্যাল ফাইবারের আলোক রশ্মিকে ইলেকট্রন রশ্মিতে রূপান্তরিত করে onu. onu হচ্ছে মেইন কনভার্টার। এখন কনভার্টার যদি দুর্বল হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ আমাদের ইন্টারনেট লাইনটা অনেক খারাপ হয়। অনেক প্রোভাইডার আছে আমাদের বাংলাদেশে, অনেক প্রোভাইডার গিগাবাইট অর্থাৎ এক হাজার এমবিবিএস পার সেকেন্ড আছে, এ ছাড়া ওয়ান জির onu ছাড়া ইউজই করে না। Dual band router, dual band onu. যাই হোক, এটা আপনার হান্ড্রেড dhunat dot কমে dhunat dot com এই onu Huawei onu অর্থাৎ ইপন, ইপনের অনুটা সেল করতেছে পাঁচশো ষাট টাকা, এক্সপোনের অনুটা সেল করতেছে ছয়শো দশ টাকা, জিপন সেম রেট।
আর আমরা Huawei দেখলাম, এরপরে আমরা dbc onu দেখতে পারি। dbc dbc আমাদের কাছে এখন আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের dbc আমাদের কাছে আছে। আমরা দেখি তিন ধরনের dbc একসাথে হাতে আসলে পসিবল না, তারপর ট্রাই করতেছি। তিন ধরনের dbc আছে এখন আমাদের কাছে। মেইনলি আমাদের যে এই ডিবিসিটা, এই ডিবিসিটা অনেক বড়। এই প্যাকেটের প্যাকেট বিভিন্ন ধরনের হয়, আসলে সব তো চায়না থেকে আসে। এই প্যাকেটের যে ডিবিসিটা আছে, এই ডিবিসিটা আমরা ওয়ান জি লেখা আছে, ওয়ান জি লেখা আছে। আমি এটা আপনার লগ ইন করে দেখছি, কম্পিউটারে দেখছি, দেখার পরে দেখছি না ওয়ান জি আছে। আসলে বাস্তবে কতটুকু কি অবস্থা বলা খুব আমি বলতে পারতেছি না। তবে আমি এই প্রোডাক্টটা সেল করছি, অলরেডি তিনশো পিস সেলিং করছি, এখনও কোনো রিপোর্ট পাইনি। এটার ইপন, এই এই প্রোডাক্টটার এই সাইজের যে প্রোডাক্ট dbc, এই প্যাকেটের এই প্যাকেটের ইপনের দাম dhunat.com only পাঁচশো আশি টাকা দিচ্ছে। আর এটা একটা onu এই প্যাকেটের, এই প্যাকেটের আপনার এই প্যাকেটের onu ইপনের onu, এটা একটা ইপনের onu, এটাও এক হাজার এমবিপিএস টানবে। এটার দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর এই প্যাকেটেরই আরেকটা onu হবে, সেটা হচ্ছে এক্সপন। এক্সপনের দাম অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সবটি ওয়ান জি লেখা আছে। আসলে আমরা কম্পিউটারে লগ ইন করলে সেম ওয়ান জি লেখা থাকে। এটা আপনার কাস্টমাররা ব্যাড রিভিউ এখনও করে নাই, তবে কতটুকু ভালো এটা কাস্টমাররা, এই প্রোডাক্টগুলো নতুন ছয় মাস পাঁচ মাস ধরা আসছে মার্কেটে, এই ধরনের নতুন কিছু। আর আগে ডিবিসির দাম অনেক কম বেশি ছিল, এখন কম দামে আসছে, যার কারণে বলা যাচ্ছে না আসলে এই প্রোডাক্টগুলোর মান কতটুকু ভালো বা কতদিন যাবে এরকম। যাই হোক, প্রোডাক্ট খারাপ না মনে হয়, অনেক দিন চলতেছে, নেগেটিভ আসলে। আর একটা প্রোডাক্ট dbc, যেটা আমরা এই প্যাকেটের dbc পাচ্ছি, এই ডিবিসিটা আমরা এক্সপোনের ডিবিসিটা অনলি বিক্রি করতেছি আপনার এই প্যাকেটের, অর্থাৎ বিগ সাইজের যে dbc, বিগ সাইজের এই ডিবিসিটা অনলি আমরা বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। এটা ওয়ান জি, এখানে লেখা আছে ওয়ান জি, আমি নিজেও চেকিং করছি ওয়ান জি। এক্সপোন অনুটা আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি, আমি আবার বললাম। যাই হোক, আমরা dbc দেখলাম, আমরা dbc তিন ধরনের dbc দেখলাম।
আরও হয়তো বা মার্কেটে আরও বিভিন্ন রকমের প্যাকেট, লাল প্যাকেট, নীল প্যাকেটের dbc পাওয়া যায়। যাই হোক, আমরা বা এখন যাব হচ্ছিল visol. আপনারা যারা ইন্টারনেট লাইন নিয়েছেন তারা বাংলাদেশের বা visol, ভিসলের এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা ভালো। প্রোডাক্টটা দেখুন, বিভিন্ন কালার, বিভিন্ন কালারের বললে ভুল হবে। এই প্রোডাক্টটা আমাদের কাছে ব্ল্যাক আসছে, আর এটা আমি এর আগে হোয়াইট পাইছি visol. এটার আমরা আমাদের কাছে শুধু এক্সপোনের onu অ্যাভেলেবেল, ভিসলের এক্সপোনের অনুটা অ্যাভেলেবেল। এই ভিসলের এক্সপোন অনুটা আমরা বিক্রি করতেছি অনলি এগারোশো দশ টাকায়। আপনার dhunat.com থেকে কালেক্ট করতে পারেন, আপনার dhunat.com থেকে কালেক্ট করতে পারেন। যারা ঢুনটে থাকেন তারা dhunat.com চেনেন। আরেকটা onu হচ্ছে c-data, এটা Excel technology limited, Excel technology লিমিটেডের প্রোডাক্ট c-data. এই অনুটা আমরা বিক্রি করতেছি অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। এই অনুটা এক হাজার পঞ্চাশ টাকায় ইপনের onu সেলিং করতেছি। আর যারা ঢুনটে থাকেন বা ঢুনটের আশেপাশে থাকেন তারা জানেন dhunat.com তারা নিজে একটি onu বাইরে থেকে নিয়ে আসে, সেটা dhunat.com এর নামে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের দুই ধরনের onu হয়। এই অনুটা আমরা একটা হান্ড্রেড হয়, একটা ওয়ান জি হয়। এখন প্রশ্ন হলো আমরা কি ধরনের onu কিনব। যারা গেম খেলতে পছন্দ করে তাদের জন্য আমি ওয়ান জি onu সাজেস্ট করব। আপনারা ভালো মানের onu কেনেন, কারণ কনভার্টারটা হচ্ছে onu। onu যদি খারাপ হয় সেই ক্ষেত্রে আপনার নেটের পারফরমেন্স অনেকটা খারাপ পাবেন। আর সেই ক্ষেত্রে আপনি onu কিনতে ওয়ান জি অনুগুলো কিনবেন, একটু দামি onu। আমি সবসময় যেটা সাজেস্ট করি কাস্টমারদের, একটু দামি onu কিনবেন। আর যারা মিডিয়াম ইউজার, যারা মিডিয়াম বাজেটের প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য আমি dbc সাজেস্ট করব, dbc onu সাজেস্ট করব। আর একেবারে যাদের বাজেট অনেক কম তারা Huawei কিনতে পারেন। আর একটি যেটা যেটা আমি আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে, যারা বগুড়া শেরপুর আমাদের হাউস থেকে প্রোডাক্টটা কেনেন, আমি প্রতিনিয়ত যেটা আপনাদের সাজেস্ট করি সেটা হচ্ছে হলো আমাদের নিজস্ব প্রোডাক্টের প্রোডাক্ট কিনতে পারেন আপনারা যদি ইচ্ছা করেন, কারণ এগুলোর ওয়ারেন্টি আমরা আমাদের হাউস থেকে দিই।
আর ওয়ারেন্টি হ্যারাসমেন্ট হয় না এই প্রোডাক্টটার। আর সেকেন্ড হচ্ছে হলো আমাদের c-data onu, c-data onu আছে আমাদের c-data। এই সিডাটাটার কাস্টমার কেয়ার আমাদের বগুড়াতে আছে, আর এটার আমরা ওয়ারেন্টি খুব তাড়াতাড়ি করে দিতে পারি। আর তাছাড়া যে onu আছে, আমি বলতেছি না অনুগুলো খারাপ, dbc, Huawei বা visol এর মতো একটা ব্র্যান্ড এগুলো খারাপ, এটো এগুলো আসলে কি আমি ওয়ারেন্টি অর্থাৎ কিছু onu ডিস্টার্ব হয়, কিছু প্রোডাক্ট শুধু visol ডিস্টার্ব হবে বা dbc ডিস্টার্ব হবে, Huawei ডিস্টার্ব হবে বা c-data ডিস্টার্ব হবে এমন কোনো কথা নাই, সব অনু বা আমার নিজের onu ডিস্টার্ব হতে পারে। তাই এখন আপনি একটা onu কিনলেন, কেনার পরে যখন অনুটা ড্যামেজ হবে সেক্ষেত্রে যে ওয়ারেন্টিটা আছে, প্রত্যেকটা অনুই ওয়ারেন্টি থাকে। তা ওয়ারেন্টিটা প্রসেস করতে দেখা যায় যে আমরা visol বা dbc বা আপনার Huawei এগুলো তো আমরা বা ঢাকা থেকে বের করে নিয়ে আসি ইম্পোর্টারের কাছ থেকে। তাই এই প্রোডাক্টগুলো যখন আমরা ওয়ারেন্টি করতে যাই, দেখা যায় যে আমাদের অনেক টাইম লাগে। কুরিয়ার আমাদের বগুড়া ধুনট থানা বা শেরপুর থানা থেকে আমি যখন কুরিয়ার করি, প্রায় কুরিয়ারই পড়ে থেকে আসা যাওয়া সেভেন ডেজ, আবার এরকম প্রায় দশ পনেরো দিন সময় লেগে যায়। আর দেখা যায় যে আমাদের যে অনুটা আছে আমাদের এলাকায় সবচেয়ে বেশি নেয় বা আমরা শেরপুরে সেলিং করতেছি, এটা হচ্ছিল আমাদের নিজস্ব হাউস থেকে আমরা ডাইরেক্টলি বের করে দিই, আমি চেকিং করি, চেকিং করে নতুন একটা দিয়ে দিই। আর সিটাটার ব্যাপারটা হচ্ছিল আমাদের বগুড়াতে আমরা মোটামুটি সবাই যাই, যেহেতু আমাদের জেলা শহর, আর আমরা মোটামুটি দেখা যায় যে কেউ না কেউ একজন যায় আপনার গ্রামের বা আপনার কাছের লোক, তারা যে কোনো মানুষ যদি এক্স আপনার এক্সেলের কাস্টমার কেয়ারেতে যায় সেক্ষেত্রে ওনারা ওনারা সঙ্গে সঙ্গে করে দেয়, অর্থাৎ আমাদের দূরত্বটা কম হয়, মানে আমাদের হ্যারাসমেন্টটা কম হয়, আমরা খুব তাড়াতাড়ি ওয়ারেন্টি প্রসেস করতে পারি। এই জন্যে আর কি আমি এই দুটো onu সাজেস্ট করছি। তাছাড়া আপনার visol বা dbc, Huawei এগুলো খারাপ এরকম কিছু না। কারো কোনো যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে মেসেজ করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অন্যের জানার সুবিধার্থে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।